তাফসিরে মাযহারি লেখেন ফি জান্নাতিন আলিয়া। কোরআন শরীফের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের সংগঠনে থাকবে ওই মানুষরা কিয়ামতের ময়দানে আল্লাহর এমন মেহমান হবে, তারা সবচেয়ে বড় জান্নাতের মেহমান হবে। জোরে বলেন মারহাবা। আর যারা আছে তাদের সম্পর্কে কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলতেছেন এরা সবচেয়ে উঁচু জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ।
তাহলে কি লাভ হচ্ছে না লোকসান?
জান্নাতুল ফেরদাউস।
দুনিয়া দুনিয়া করে করে মানুষ শেষ করে দিচ্ছে। আমার নিজের গায়ে ওয়াজ হলি আর কয়েক ডবল মানুষ হয়, প্রচুর। দুঃখের বিষয় আমার ভাইয়ের, আমার বাচ্চারা একটু খুব মন দিয়ে আমার আলোচনা, আমার আম্মা জানরা বসে পারো, তোমাদের আমল কিন্তু শুরু করে দিছি, এর ভিতরে আল্লাহর শুকরিয়া আদায় করব। এক নাম্বার হলো মা বোনদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সঙ্গে তাহাজ্জুদ পড়বে। এ মা বোনেরা, দুই নাম্বার ওয়াতাআত বালাহা, স্বামীর হুকুম তোমরা পালন করবে। তিন নাম্বার ওয়াহাসানাত ফারজাহা, পর্দার ভিতরে তোমরা থাকবে। চার নাম্বার ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা রাখবে, এই যে 2 মাস কয়েকদিন পর। আর পাঁচ নাম্বার নিজের মাথার চুল দিয়ে স্বামীর পা মোবারক মুছে দিবে। ছয় নাম্বার আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামী যখন ডাক দেয় জি বলে সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে তার কাছে যাওয়া লাগবে। আল্লাহ রব্বুল আলামিনের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আমলগুলি যদি আমার আম্মা জানরা করতে পারে, আল্লাহ কিয়ামতের ময়দানে স্বামী স্ত্রী উদখুলু আনতা ওয়া জাউজুকাল জান্নাত, ওই ব্যক্তি, ওই পুরুষ এবং মহিলা, ওই স্বামী এবং স্ত্রী একসঙ্গে আল্লাহর জান্নাতের ভিতরে থাকবে যদি ঘরে এই আমলগুলি স্বামী স্ত্রীর ভিতর থাকে। যদি বলেন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী উঠে শেষ রাত্রে যখন তাহাজ্জুদ পড়বে, এ কি মজা, এর উপরে মজা আর পৃথিবীতে নাই। এটা আপনারা পড়বেন, আমরা নিজে আমল করি, আপনাদের দাওয়াত দেওয়া হচ্ছে। কারণ পাঁচ ওয়াক্ত নামাজের সাথে যখন তাহাজ্জুদ পড়েন, আপনি সব নামাজগুলির পান। এই তাহাজ্জুদ নামাজ হলো আমার নবীর সবচেয়ে নামাজ ছিলেন। ফজর নামাজ আদম নবীর, জোহর নামাজ ইব্রাহিম নবীর, আসর নামাজ হলো ইউনূস নবীর, মাগরিব নামাজ ঈসা নবীর, ইশার নামাজ মুসা নবীর। তাহাজ্জুদ নামাজের গুরুত্ব দিয়েছে আমার নবী সুবহানাল্লাহ। পাঞ্জেগানা সহ তাহাজ্জুদ আমরা এগুলি পড়ি না বাবা, কিন্তু তাহাজ্জুদ নামাজের সময় রাত 3টার পরে তাহাজ্জুদ যারা পড়বে দেখবেন কত মজা লাগে। আল্লাহ এবং বান্দা জাত সেবাস এক হয়ে যায় বাবা।
আর পুরুষদের দায়িত্ব হলো, এ মা বোনেরা শোনো, আল্লাহর নবী বলেন তিনটি আমল যদি পুরুষ এবং মহিলা করতে পারে বিনি হিসেবে এরা জান্নাতে যাবে। এক নম্বর, ঠান্ডা পানি দিয়ে ওযু করবেন। আল্লাহ রসুল বলেন ঠান্ডা পানি দিয়ে ওযু করা সুন্নত। ঠান্ডা পানি দিয়ে ওযু করবে পুরুষ এবং মহিলা। দুই নম্বর, পুরুষ মসজিদে যাবে জামাতে, আর মহিলারা পর্দায় নামাজ পড়বে। তিন নাম্বার, হুজুর বলেন এক নামাজ পড়ার পর আর এক নামাজের জন্য ফিকিরে থাকবে। আল্লাহ রসুল বলেন এরা বিনা হিসেবে জান্নাতে যাবে, এদের কোনো হিসাব লওয়া হবে না। খুব কঠিন আমল কি? মসজিদে যাওয়ার যাদের অভ্যাস আছে, এখানেই খানকা ঘর, এখানে পড়লেও হবে। এই যে সরকার বার ঘর, এখানেও যদি পড়ে জামাতের সাথে ওর কাউমার রকিন, আল্লাহ কয় তোমরা রুকু কর না, লোক সাথে রুকু করো। জামাতে যখনই নামাজে দাঁড়ায় যান, সর্বপ্রথম হুজুর বলেন খানায় কাবার ইমাম যখন যে নামাজের সময় হয়, যখন উনি দাঁড়া যায়, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এই বলে যখন যায় নামাজে দাঁড়ায়, সঙ্গে সঙ্গে আল্লাহর বেহেশত থেকে রহমত এসে ওই ইমাম সাহেবের মাথার পর পড়ে। ওখান থেকে এক সেকেন্ডের ভিতর সারা বিশ্বের ইমামদের মাথার উপর আল্লাহর রহমত চলে আসে। রহমত আসার পর আবার এইভাবে ডানে বামে সুন্দর করে এই রহমত ঘোরে। যতগুলি মানুষ জামাতে নামাজ পড়ে প্রত্যেকের মাথার পর আল্লাহর রহমতের বাড়ি ধারা পড়ে। এই জন্য যারা জামাতে নামাজ পড়ে তারা আল্লাহর খাস মেহমান, খাস বান্দা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর রহমত যাদের মাথার উপরে পড়ে সারা গাঁয়ের ভিতর যারা অ্যাডজাস্ট হয়ে যাবে, এই মানুষদের দেহ আগুনে পুড়বে না, পুড়বে না, পুড়বে না। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের আগুনে পুড়বে না, আল্লাহর রহমত দিয়া যে শরীর গঠন হয়েছে পুড়বে, পড়তে পারে না। তাহলে কত দরকার? তাহলে জামাতে নাম দাঁড়ালে সর্বপ্রথম রহমত আসে হলো কাবার ইমামের উপরে। সেখান থেকে এক সেকেন্ডে তামাম বিশ্বের প্রত্যেক মসজিদে, মক্তবে, খানকায় বিভিন্ন ইমামরা যেখানে নামাজ পড়ে সারা বিশ্বে পৌঁছে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে মসজিদে একটু চেপে বসে, চেপে বসে অনেক মানুষ একটু করে লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
আমার ভাইরা, আমার বাজানরা, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে আদেশ সূচক আয়াত নাজিল করছে 1000, নিষেধ আয়াত নাজিল করছে 1000, ভয় সম্পর্কে 1000, ওয়াদা সম্পর্কে 1000, উদাহরণ সম্পর্কে 1000, কিসসা সম্পর্কে 1000, হারাম হালাল সম্পর্কে 250, হারাম সম্পর্কে 250, দোয়া সম্পর্কে 100, আর স্থানকাল প্রেক্ষাপটে সময়ের ভিতরে নাজিল হয়েছে 66 আয়াত। জোরে কোন সুবহানাল্লাহ। দোয়া সম্পর্কে 100 আয়াত আল্লাহ নাজিল করেছেন। আজকালকে মসজিদে নামাজের পর কি অনেক মসজিদে দোয়া হয় না, ফরজ নামাজ পর অনেক জায়গায় দোয়া হয় না।
তিন।
আমি কুচে মারা দেখছি সেদিন, আছে না, মানে ওই দিন আতর করে যিনি মুফতি সাহেব, উনি ভালো, খুবই নিঃসন্দেহে উনি ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। ওই দিন হয়তো ছিল না, কোন দিন একটা হাফেজ সাহেব এসে নামাজ পড়ে উঠে দৌড়। তখন চিন্তা করলাম যে এই মানুষগুলি বসে রয়েছে দোয়ার আশায়, এত বড় বেয়াদব, হ্যাঁ তুমি দোয়া করো না। হুজুর বলেন দোয়ার এত বড় শক্তি, তকদির পর্যন্ত আল্লাহ পাল্টা দেয়। তিরমিজি শরীফের 2139 নম্বর হাদিস, সারা বিশ্বে যাবে। দেখেন ওই জায়গায় আসতেছে, হুজুর আমি ইন্ডিয়ানে শুনতেছি, হুজুর আমি ভারত থেকে, আমি আরব থেকে শুনতেছি, ওই জন্য মধ্যে আসতেছে, যারা দেখা জানেন দেয়, সারা বিশ্বে চলে যাচ্ছে ওয়াজ। কিন্তু এখন তাহলে বোঝেন দোয়ার এত শক্তি। আল্লাহ রসুল বলেছেন তিরমিজির হাদিস 2139 নম্বর হাদিস, তার যদি বিপদ থাকে সেই বিপদ গুণই আল্লাহ পাল্টায়া ওই বিপদের জায়গায় মঙ্গল তুলে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আজকে দোয়া নাই, নামাজের পর নামাজ পড়ে যাইয়ে দূর। কি হলো দেশে মানুষ এত, এ মা বোনরা তোমরা লক্ষ্য করে শোনাও, আল্লাহর নবী বলেন, হুজুর বলেন, মায়েরা তোমরা মোরগকে গালি দিও না, মোরগ ধান খায় যখন গালি দিও না, এটা কিন্তু গুনাহ। কারণ হুজুর বলেন মোরগ সালাতের জন্য নামাজের জন্য জাগায়। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিস হলো আবু দাউদ শরীফের 5109 1 নম্বর হাদিস, 5101 নম্বর হাদিস, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা মোরগকে গালি দিও না, মোরগ কিন্তু মানুষকে শেষ সাথে কুকু করে ডাক দেয়, এ তোমরা ওঠো তাহাজ্জুদ পড়ো, ফজরের আজানের আগের থেকে মোরগ ডাকে, ঠিক না?
ঠিক।
কিন্তু আমরা ধান যখন খাই স্বপন এসে পাল মরে না।
এই মোরগ এই বারবার আসতেছে ধান খাবে, মায়েরা গালি দেয়, এইটা গালি দেওয়া যাবে না। আল্লাহ রসুল বলছে মোরগকে তোমরা গালি দিও না, কারণ মোরগ সালাতের জন্য জাগায়, নামাজের জন্য মানুষকে ডাকে, কুক কুক করে ওঠো ওঠো। আর মুয়াজ্জিনের আজানের পরে ও চেঁচাতেই থাকে, কেটে তাও উঠিস না, কুক ও কু ডাকতেছে না। এর মানে কি যে তুই বেলা ওঠার আগ পর্যন্ত খালি ডাকেই, যে এমনও পড়লি আপাতত চলবি, ওঠ। সুবহানাল্লাহ বলেন। হাদিস হাদিস কিন্তু বানোয়াটি কোনো কথা না, সারা বিশ্বে যাবে। এখন ওয়াজ যদি ভুল হয়ে যায়, মোবাইল ওই পরিমদি খবর দেয় যে হুজুর ভুয়া ওয়াজ করছেন, তাড়াতাড়ি মাফ চান। চিন্তা করছে তাহলে কি একটা অবস্থা আমার ভাইরা। এ মুসলমান ভাইরা, আমার আম্মা জানরা তোমরা বসে পড়ো, কোরআন শরীফ তোমরা বেশি বেশি পড়বে, কোরআন ভালোবাসবেন, কোরআনের মানুষদেরকে মহব্বত করো, সন্তানদেরকে একটা করে দিনই শিক্ষা দাও। কারণ একটা সন্তান হুজুর বলেন যদি আলেম ওলামা হাফেজে কোরআন হতে পারে, মা বাবার জন্য জনম দুগুণী মা বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে যখন কবরে যাবে, এই সন্তান যদি ওই মা বাবার জানাজা করে নিজের হাতে যদি কবরে রাখতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছে করলে ওই মা বাবাকে ওই সন্তান হাফেজ আলেমের কারণে আল্লাহ নাতি হাফেজ, যার কারণে মা বাবা নানা নানি দাদা দাদি আল্লাহ এদেরকে মাফ করে দিবে। কিন্তু আপনারে মা দেখা যায় যে আমার মাদ্রাসার কাছ দিয়ে অনেক মানুষ হেঁটে হেঁটে কুচিয়ে মারা যায়, তাহলে এটা ঘোনা গাড়ি জানি কিন্তু দাখিলি মাদ্রাসা, ঠিক না ভাই? ভাই ঘরে সব চাউল ফল কিন্তু আমার মাদ্রাসায় দেয়, আল্লাহর কাছে জবাব দিতে পারবে। এমন মানুষ আছে জবাব দিতে পারবে না, আল্লাহর কসম আপনি রাগ করলে আমার করার কিছুই নাই। আল্লাহ মাফ করার জন্য এই জায়গায় একটা মাদ্রাসা করে দিছে, যেভাবেই হোক যে এইটা একটা ওসিলা। ভাইয়ের বেটা আশরাফ ফোন দিয়েছে, আশরাফ হল আমার খুব ভক্ত ছাত্র ছিলেন, আমার এখানে অনেক থেকে দাখিল পাস করছে। এ ভাই এই এটুকু পড়লে আপাতত কোরআনের জ্ঞানটা একটু হলেও ওই আপনি মরার পর শুক্রবারে যায় কবরে যায় একটু কাটবে। বলেন আমাদের আপনার বাড়ি বাড়ি এত ঘোরা লাগে, তারপর বাপেরা কয় কি এখন সাল বালের স্বাধীনতা, ওরা মান কি করবে? আপনি কেমন পিতা যে আপনার কথা সন্তান শোনে না? যে সন্তান তার মা বাবার কথা না শুনে দিন ইসলাম শিক্ষা করে না, ওই সন্তানই কিয়ামতের দিন মা বাবাকে ঘাড় ধরে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহর কসম, নবীর মুখের বাণী। যে সন্তানকে মা বাবা ইসলামের শিক্ষা দেয় নাই, ওই বাপ মাকে ঘাড় ধরে টেনে ঘাড় সজোরে লেখা আছে, জোরে জোরে তাও চল তাড়াতাড়ি দোজকে বরবত করে।
চিন্তা করছেন? তাহলে ওই যে মাদ্রাসা কাজে আল্লাহ রসুল প্রত্যেক দিন মাদ্রাসায় নবীর রুহু যাতায়াত করে, তাদের কি হতে পারে ভাই? কষ্ট পাবে নবী মদিনার থেকে। আপনি তিনটের একটা দেন, তাও তো শরিক থাকলেন। আমি বলতেছি না সবাইকে দিতে হবে। আমার সওয়ালেক আমি বাড়ি থেকে নিয়ে এসে আমি অনেক থেকে আমি পাস করা, সে সওয়ালেক আলেম করে তারপরে আবার এমএসসি করালাম, এ মোড়ো হইলাম মোড়ো হইলাম। তো অসুবিধা হচ্ছে আমি নিজে যদি করতে পারি। আর যারা আলেম লাইনে পড়তেছে তাদের রিজিকের অভাব হবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, এত মানুষ হাই স্কুলে পড়তেছে, এরা চাকরি খুঁজেও পাবে না। আর মাদ্রাসায় ছাত্র কম, এদের চাকরি সেটে দিবি সরকার। দেখেছি আমি কইলাম একই বেতন, ওনাদেরও যে বেতন আমারও সেই বেতন, এর কম বেশি নেই।
আগামী অবশ্যই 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 আগামী
এইটা বুঝলো না মুসলমান। হায় রে, রিজিক না থাকলে মানুষ মানুষত্ব থাকে না, চোর হয়, বিভিন্ন ডাকাত হয়, বিভিন্ন অন্যায় করে। আর আল্লাহর দরদ দয়া হয়ে যায় যখন কোরআনের জ্ঞান একটা মানুষ নিল, তখন আল্লাহর এই কোরআন শরীফ তার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ তাকে উত্তম রিজিক দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তালি ভাই, আমি কিন্তু বললাম, কিন্তু অনেক বাপ মা অবজেকশন দিয়েছে, হুজুর সওয়াল বাল কথা শোনে না, তাহলে ওই বাপ মায়ের কি অবস্থা হবে কিয়ামতের আদালতে? আমি অনুরোধ করবো আপনাদেরকে, একটা মাত্র মেয়ে হোক আর ছেলে হোক, একটা করে আপাতত আপনারা ঘোনাগাড়ি দাখিলি মাদ্রাসায় দিন, আপাতত অথবা অন্য কোনো জায়গায় দেন, তাতেও আমার সমস্যা নাই। কিন্তু কোরআন পড়বে ফজর বেলা। আল্লাহ কোরআনে বলেন তোমরা সকালবেলা কোরআন পড়ো, এটা কোরআনের আয়াত দিয়ে আল্লাহ বলছে, যারা সকালবেলা আল্লাহর কোরআন পড়ে, ও মুসলমান, এই মানুষগুলি যেন আল্লাহর সাথে কথা বলল, এরা এই কোরআনটা হলো হাজা কালামুল্লাহ, এই কথাটা হলো আল্লাহর কথা।
আল্লাহর সাথে কথা। সুবহানাল্লাহ।
আলা কলবে মুহাম্মাদ বিল লিসানি আরবি নাযালা বিহি রূহুল আমিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি এই কোরআন শরীফ আল্লাহ রব্বুল আলামিনের জমিনে, ভাইরা আমার বাজান না, রাসূলও বলেছেন এই কোরআন শরীফ আমার উপরে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে এসেছে আরবি ভাষায়। এই জন্য এই কোরআন যারা পড়ে তারা যেন আল্লাহর সঙ্গে কথা বলে। অথচ কোরআন যারা পড়ে তাদেরকে আমরা হেই মনে করছি। কত আলেম ওলামা গুলি করে মেরে ফেলে দিচ্ছে, দেয় নাই? এটা কি ভালো হয়েছে? বিরাট অন্যায় করেছে। একটা আলেম, তার ভিতর লৌহ মাহফুজের অংশ কোরআনের আয়াত আছে, একটা হাফেজের ভিতর কোরআনের আয়াত আছে, একটা লৌহ মাহফুজের একটা অংশ অংশীদার। জোরে কোন সুবহানাল্লাহ। এটা বিরাট। আল্লাহ রব্বুল আলামিনের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উহিব্বু উলামাউকুম, তোমরা আলেমদেরকে ভালোবাসো। আল্লাহ কোরআন শরীফে বলছে আলেমরাই আল্লাহকে ভয় করে। হাদিসে আছে আলেমদের বিচার হবে পর্দার আড়ালে। সুবহানাল্লাহ।
কোরআনের জ্ঞান সন্তানকে দিয়ে আমি পায়ে ধরি, কারণ আমার বাবা আমাদের কোরআনের জ্ঞান দিছিল দেখে আল্লাহর ইচ্ছা যে আমি প্রত্যেক শুক্রবারে কবরে এসে সূরা ইয়াসিন পড়ি। কারণ এ মুসলমান ভাইরা, বাপ মায়ের ওসিয়ত করা লাগে যখন পেটের ভিতর সন্তান আসে, রব্বুল আলামিন আমার যদি একটা সন্তান পুরুষ হোক আর মহিলা হোক, মেয়ে হোক আর ছেলে হোক, আমি ওই কোরআন শরীফের জ্ঞান দেব। এই নিয়ত যারা করে ওই বাপ মাও জান্নাতি জান্নাতি জান্নাতি। আমার ভাইরা, ইমাম বাহিনী রহমাতুল্লাহ আলাইহির একটা সংক্ষিপ্ত ঘটনা শোনেন। উনি পেটের ভিতর যখন গেল, পেটের ভিতর যাওয়ার পর আব্বাজান ডাক দিয়ে বলতেছে, ওর আব্বা তার স্ত্রীকে বলছে, বিবি রে, আল্লাহ যদি ছেলে দিক আর মেয়ে দিক, আমি হাফেজ বানাবো, আলেম বানাবো আমি, কারণ ওই সন্তান মরার পর কবরে যা যখন দোয়া করবে, হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, কোন কাফের বেটা যদি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, যতক্ষণ পর্যন্ত মা বাবার জন্য হাত তুলে রাখবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ মা বাবার কবরে আযাব দেয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি কোন আলেম হাফেজ বেটা যদি আল্লাহর দরবারে হাত তুলে কয়, রব্বুল আলামিন আমার মা বাবা অন্ধকার কবরে আছে, আল্লাহ আমি আলেম বেটা হিসেবে আল্লাহ আপনার কাছে দয়া ভিক্ষা চাই, আমার মা বাবার কবরের আযাব মাফ করে দিই। আল্লাহ বলেন আমার বড় হক হয়ে যায় যখন কান্দে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ মুসলমান, এই বলে যখন বেটা বেটিরা কাঁদবে, সকালবেলা যখন আমার মিয়া কোরআন শরীফ পড়ে, কুচে পাড়া কলেজ ফার্স্ট, কিন্তু আমার মিয়া কলেজে পড়ে, যদি বলেন হুজুর তাকে পড়ে, সে সহি কোরআন তাকে শিক্ষা দেওয়া হয়েছে। আর মেয়ে মানুষ হুন্ডাই করে আনায় দেখে বিভিন্ন কষ্টের কারণে পার্শ্ববর্তী মাদ্রাসার থেকে তাকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে এবং স্কুল কলেজ ফার্স্ট আল্লাহ করেছে ইনশাল্লাহ। 21শে আমরা 120 জনের মধ্যে ফার্স্ট। বেন ভালো পর্দা ওনাকে কোনো স্যার দেখতে পারেনি কোনোদিন। আমার মাটি মালিভাড়া বলছে যে আমরা দেখতে পারলাম না মৌলানার মেয়ে কেমন। এখানেও তাই, কারণ সে কোরআন সুন্নাহ বাহিরে চলতে পারে না, পর্দা পুশিদা। এবং শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নামাজের এত প্রেম দিয়েছে, সকালবেলা কয়েক আয়াত হলেও কোরআন পড়ে দেখি আল্লাহর কাছে আবার দোয়া করে। আমি একদিন লক্ষ্য করলাম, আল্লাহ যাই আমল করলাম, আল্লাহ তুমি এটা আল্লাহ রসুলের পাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দাও। আমি কান লাগাই চুরিয়ে দেখি মাঝে মাঝে দোয়া করে। তাহলে দেখেন তো কত ভালো থাকে, আত্মা ভরে যায়। একটা সন্তান যখন কোরআন পড়ে মা বাবার আত্মা ভরে। আর আজকে খাটাস না, ঘুমের থেকে উঠে বেলা ওঠার পরে কুপুত্র তোর কপাল খারাপ। কারণ মসজিদের কণ্ঠে যারা আজান শুনে মসজিদে যায়, ওই মা বাবা, ওই সন্তানের মা বাবা যদি নামাজিয়ালা হয় আল্লাহ ক্ষমা করে দিবে।
কে ওই শোনালে মরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সমুদ্র আকুল হইল, পান্না ছিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। এ মুসলমান ভাইরা, কারণ আপনার বেটা যখনই মাদ্রাসায় পড়বে ওই বেটা তখন বুঝবে যে আমার কাউমা রকিন জামাতে নামাজ পড়া লাগে, তাহলে তোমার বাড়িতে নামাজ হবে না, তাহলে মসজিদে যাওয়া লাগবে। কিন্তু আপনার বেটা আরবি শিক্ষা দেন নাই, ওই বেটা আপনাকে ঘাট ধরে জাহান্নামে নেবে। এক। দুই নাম্বার, ওই সন্তান নামাজ পড়বে না বাবা, কালাম ভালোবাসবে না। এই জন্য আমি অনুরোধ করব, একটা সন্তান যদি কবরের মুক্তির জন্য আপনারা মাদ্রাসায় দিবেন, আমি পায়ে ধরি, আপনারা যেখানেই মাদ্রাসায় দেন, আমি বলছি না আমাদেরই দিতে হবে। ভাই আমার বাজানরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন শোনারা। আমি আমার আব্বাজান আমাকে বলছিল, বাবা আমি মরার পর 41 দিন পর 12 দিন তুমি সূরা ইয়াসিন কোরআনে পড়বেন, কবরে পড়বে কোরআন সূরা ইয়াসিন পড়বে। বললাম যে আলহামদুলিল্লাহ, আমি 41 না এর বেশি, কয় বেশি তোমার ব্যাপার, কিন্তু 41 দিন পড়বে। কারণ আমি প্রত্যেক দিন 2 3 বার 4 বার করে আমি কবর জিয়ারত করছি প্রত্যেক দিন। আমার আব্বা যারা অন্য যাতায়াত করছেন জানেন যে দুপুরেও দেখা গেছে আসরক্ত আছে, ঝড়ে ভাই আছে, 12টা 1টা কিছুই নেই, শবে বরাতের রাত গোরস্থানে কাটাচ্ছে।
রাত 12টায় পাঁচ,
আমি প্রচুর দেখেছি।
রাত 12টা।
একটা আমার আব্বা রাত্রিতে ঘুমাইতেন না, দিনে ঘুমাইতেন, আমি নিজে দেখছি। রাত্রিতে রাত বেলা কোরআন পড়তো। একবার কয় যে বাবা দুই খতম হইল কোরআন এক মাসে। বললাম আব্বা আপনার তো আগে না, আপনি এত তাড়াতাড়ি কি বলে পড়েন? কয় না আমি খুব আগে পারি। রাত বেলা কোরআন পড়ে। আবার যখনই জালসার থেকে বাড়ির যাইতাম, কিভাবে দিশা ভাই হুন্ডা বন্ধ করে ঢুকবে লই, ঘরের দরজা ঢকত করে ওঠে, তখন গজল গায়, বেটা বেটি জন্ম দিয়া, ও বেটা বেটি জন্ম দিয়া কি হইবে কাম, মরণ কালে কানে দিবে আল্লাহ নবীর নাম। আমি বলছিলাম আব্বা জান এইভাবে কেন আপনি বারে বারে আমাকে এই গজল শোনান, কারণ কি, কারণ কি? ডাক দিয়ে বলছিল, বেটা রে আমি মনে করা দেই আমি মরার সময় যেন তোমরা আমার কাছে বসে সূরা ইয়াসিন বলে বিদায় দিতে পারো, আমার কানে যেন কোরআনের আলো আসতে আসতে কোরআনের কণ্ঠ শুনতে শুনতে যেন আমি মরণ বরণ করতে পারি। আমার ভাইরা, আমি নিজে জানাজা করে নিজে ধোয়া নিজে কবরে রাখছি, আমার মাকেও আমি নিজে জানাজা করে নিজেই কবরে রাখছি। বাবা আমার ভাই, আমার বাজানরা, আমি আপনাদেরকে পায়ে ধরবো এইরকম আমার কিছুই যদিও না জানি তবু মানুষ আমাকে আলেম বলে। আমি আপনাদের অনুরোধ করবো বাবা, একটা সন্তানকে আপাতত কোরআনের জ্ঞান দেন, আপনি আখিরাতের ময়দানে মুক্তি পাবে। পাঁচ জায়গা নামাজ পড়াও যদি একটা হাফেজ খায় হালাল টাকা, এবং ওই সন্তানটা তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়লো, মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে।